একটুখানি বৃষ্টি আসলেই কিন্তু এই যে ঘরে জল চলে যায়, একদম ঝামেলা হয়ে যায়। এখান থেকে যে জল পড়তেছে, জল পড়ে পড়ে সব ঘরের ভিতরে যাচ্ছে, চুলাটা পুরো ভিজে যাচ্ছিল।
অনেক
কোথায় যাচ্ছ? ঘরের ভিতর জল পড়তেছে আমাদের। গুড মর্নিং, UR lifestyle সবাইকে স্বাগতম। তো এখন দেখো বাজে সকাল 10:30, আর এই যে সকাল 10:30 থেকেই দেখো ঝপঝপ করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। মানে রাত্রেও না কয়েক ফোঁটা করে বৃষ্টি পড়ছিল, সকাল থেকেও হালকা হালকা বৃষ্টি ছিল, মানে এতটা ছিল না। তো এখন কিন্তু বেশ জোরে জোরে বৃষ্টি পড়ছে। বাবা আসো উপরে আসো, উপরে আসো, বৃষ্টিতে ভিজা যাবে না, এই বৃষ্টিতে, এই অসময়ের বৃষ্টিতে ভিজা যাবে না বাবা।
কোন জায়গায় গেছি? একটা ইঁদুর বাঁধিছে, ইঁদুর।
হ্যাঁ, ওই তো ওই যে সিটির নিচে নামাই দাও, ওই যে ওই ধরে ওই তলে নামাই দাও। হ্যাঁ দাও দাও, এই সোজা দাও। হ্যাঁ হয়েছে, তা কার কিচ্ছু ওরা লাগবে না।
দেখো এই যে উঠোন ভিজে গেছে পুরো। এ বাবা নিচে না, নিচে না, নিচে না নামা যাবে না।
হ্যাঁ না, নিচে নামিস না।
দেখো মুরগিটা তাই পালাচ্ছে, দেখছো?
ওরা তাই বেচবে না। হাই হাই
আর শীতকালের বৃষ্টি না, এসব আর অসময়ের বৃষ্টি, ঠান্ডা লাগতেছে সবার। আর ভালো জোরে বৃষ্টি শুরু হয়েছে।
মুরগি
বাজার
এই দেখো আমার চুলোটাও ভিজে যাচ্ছে।
মোট নাই।
চুলোটাকে একটু টাইনে কাছে রাখতে পারলে হতো, তো চুলোটা ভিজে যাচ্ছে।
দেখছ না, আমি ভাবতেছি
এ বাবা তুমি পারবা না, বাবা পারবা না, গরম চুলা, তুমি পারবা না, সরে আসো।
গরম
আমার হাতে
দেখো রাজ।
এই যে চুলাটা ভিজতেছিল, তোমাদের দাদাকে বললাম এক সাইডে একটু রেখে দাও, চুলাটা পুরো ভিজে যাচ্ছিল।
অনেক
কেমন বৃষ্টি রাজ, এই দেখো কেমন বৃষ্টি। ও অনেকদিন স্নান করে না ফুল গাছটা। ওরা আজ কেমন বৃষ্টি হচ্ছে, শীতকালের বৃষ্টি। এখন খেয়ে দিয়ে ঘুমানো ছাড়া আর কোনো কাজ নেই বাইরে।
বাবার দোকানে
এই দেখো ভালোই বৃষ্টি হচ্ছে। কোথায় যাচ্ছ? সব জল ঘরে উঠতেছে।
এরকম হাঁটতে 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 কি অবস্থা হয়।
এ থাক রাজা বাবা,
থাক রাজের বাবা।
ভিজে না, ভিজলেই ঠান্ডা লাগবে কিন্তু এখন।
এই দেখো আমার স্কুলের লাঠিটা নিয়ে এরকম
ওই টিন ভাবছিল, বড় টিন।
স্কুলে ম্যাডামরা একটা লাঠি নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, স্কুলে ম্যাডামরা তোমাকে লাঠি নিয়ে যেতে বলছে।
তোর এই শহর ওইদিক যা।
একটা লাঠি নিয়ে এসে তোমরা।
বাবা ওরকম ভাবে জল দিয়ে ভিজোয় না ঘর, শোনা। হ্যাঁ, টিনের উপর থেকে তো জল পড়ে আমাদের। দরিদ্র, দরিদ্র কাকে বলে দেখো, আমাদের দেখলে বোঝা যায় যে দরিদ্রতা কি। বৃষ্টি আসলে ঘরের ভিতর জল পড়ে। এই দেখো রাজবাবু কি করতেছে। রাজ কেমন ঠান্ডা? সেই ঠান্ডা। আর এখান থেকে এই যে জল পড়তেছে, জল পড়ে পড়ে সব ঘরের ভিতরে যাচ্ছে। মানে এখানে আর কি টিন কম আছে তো, এই দেখো দুই ঘরের মাঝখানে, তো এখান থেকে আর কি জল পড়ে পড়ে সব ঘরের ভিতরে যাচ্ছে।
টিন থাকবে জল এই ভিতরে চলে
জল যদি বালতিতে পড়ে তাহলে আর ঘরে যাবে না। আমাদের তো টিনের ঘর, তার জন্য একটুখানি বৃষ্টি আসলেই কিন্তু এই যে ঘরে জল চলে যায়, একদম ঝামেলা হয়ে যায়।
কি করে আজ ভেবে না পাই কথা দিয়ে কোন বনে কোন বনে যে ছুটে বেড়াই সকল ছেলে জুটি, আমি কেবলই ছুটি ও ভাই
ও চলো চলো ঘরে যাই, শীত লাগতেছে আমার।
আজকে মাছটা দেখলে ভালো হতো।
আমাদের।
মা যে ঠান্ডা, জলে নামতে পারবা তুমি?
আজকে হলো গরম আছে, এই বৃষ্টি কাটে যাওয়ার পর একদম পুরো শীতল।
হ্যাঁ, বৃষ্টি চলে যাওয়ার পরে তো বেশ ঠান্ডা পড়ে যাবে। শীত করে
আমার গরম লাগতেছে কারণ সোয়েটার পরা।
দেখছো, বুদ্ধিমান ছেলে। তাই আমার গরম লাগতেছে কারণ আমি সোয়েটার পরা।
আমি তো বুদ্ধিমান সবার থেকে।
তুমি সবার থেকে বুদ্ধিমান। গোপাল ভাঁড় হচ্ছে, আর এদিকে আরেক গোপাল ভাঁড় রেডি হচ্ছে স্কুলে, স্কুলে বলতেছি, আরেক গোপাল ভাঁড় রেডি হচ্ছে দোকানে যাওয়ার জন্য। বাইরে তো এখন ডাব আঁকতিছে রাজ, এখন ডাব আঁকতিছে না বাবা? বৃষ্টিতে কি করবে, বাইরে যেতে পারতিছে না।
মা
বলো।
ও মা,
না নে
এই যে বাচ্চা
দেখো তোমাদের দাদা এই বৃষ্টির ভিতরে বাজারে যাওয়ার জন্য রেডি হয়েছে, তো আর বাইরেও বেরিয়েছে। বৃষ্টি কিন্তু পড়ছে, ভালোই বৃষ্টি পড়ছে, তার ভিতরেই ও দোকানে যাওয়ার জন্য রেডি হয়েছে। যেহেতু গতকাল ছিল শুক্রবার আর সারাদিন দোকান বন্ধ ছিল, আর আজকে হচ্ছে শনিবার দিন আর আমাদের এখানকার হাটবার, তো আজকে অবশ্যই ও দোকানে যাবেই। যা হোক, তো মা এসেছিল এই যে মাছ দিতে, যেহেতু শনিবারের দিন আমরা মাছ খাই না আর মাছ কাটিও না, তো মা মাছ কেটে এই যে দিয়ে গেল, এখন এটাকে ফ্রিজে রাখবো। আর এইদিকে দেখো তোমাদের দাদার বাইকের সিটটা না পুরোপুরি ভিজে গেছে, কারণ বাইকটা যেখানে উঠায় মানে বারান্দায় রাখে রাতের বেলায়, আর দিনের বেলায় না হচ্ছে বাইকটা বের না করে আর আমরা ঘর থেকে বের হতে পারি না। তাই বৃষ্টি হোক ঝড় হোক যাই হোক না কেন বাইকটাকে কিন্তু বাইরে বের করে রাখতে হয়। তো মা পলিথিন দিয়ে ঢেকে দিছিল, কিন্তু তাও ভিজে গেছে বাইকটা। তো কী আর করার বলো, বাইকটা তো অন্য জায়গায় রাখার জায়গা নাই, তার জন্য কিন্তু বাইরেই রাখতে হচ্ছে। আর তোমাদের দাদা না বাইকটার অনেক যত্ন করে, তার জন্য কিন্তু বাইকটা অনেক ভালো থাকে।
টাটা, তাড়াতাড়ি চলে এসো।
তো স্নান করে আসলাম মাত্র, আর স্নান করে আসার পরে কিন্তু ঠান্ডাটা বেশ কমে গেছে, মানে যতটা পরিমাণ ঠান্ডা ছিল এখন কিন্তু অতটা ঠান্ডা লাগছে না। আর এই যে রাজবাবুকে স্নান করাইনি আজকে, যেহেতু ও কালকে রাত থেকে বেশ কাশি দিচ্ছিল, আর ওর না 2 মাসের মতো হয়ে গেছে, তাও ওর সর্দি কমছে না, কিছুতেই কমছে না। ওষুধ খাওয়ানো হয়েছে তারপরেও সর্দিটা না কমছে না। তো এজন্য ওকে আর স্নান করে দিইনি, ওকে শুধুমাত্র তেল মালিশ করে দিলাম, তাও সরিষার তেল। তো ওকে এখন দুপুরের খাবার খাইয়ে দেবো। আর আজকে না বৃষ্টির জন্য বাইরের কোনো ভিডিও শুট করতে পারছি না, তো বৃষ্টি অলরেডি টিনের চালের উপর কিন্তু পড়ে, শোনা যাচ্ছে কিনা জানি না, তো বাইরেও যেতে পারছি না, বাইরের কোনো কাজও কিন্তু তোমাদেরকে দেখাতে পারছি না।
দুপুরবেলা যেহেতু কোনো কাজ ছিল না, রান্না বান্নাও ছিল না, সকালবেলাতেই নিরামিষ রান্না করেছিলাম। আর যেহেতু তোমাদের দাদা হচ্ছে দোকান থেকে আর দুপুরে লাঞ্চ করতে আসবে না, তাই কিন্তু একবারেই রান্নাটা করে নিয়েছি। আর একটুখানি ঘুমিয়েছিলাম, মানে খাওয়া দাওয়া শেষ করার পরে অনেকটা ঠান্ডা লাগছিল, তার জন্য কিন্তু কম্বলের ভিতরে শুয়েছিলাম। শুয়ে শুয়ে টিভি দেখতে দেখতে কখন যে ঘুমিয়ে গেছি জানি না। তো ঘুম থেকে মাত্র উঠলাম, উঠেই ভীষণ শীত লাগছিল। আর বাইরে দেখি বৃষ্টি এখনও কমে নাই। তো হাঁসগুলোকে না খাবার খেতে দিলাম, কারণ ওদের সেই সকালবেলাতে খাবার দেওয়া হয়েছে, আর কিন্তু সারাদিন খাবার দেওয়া হয় নাই।
ঘুম থেকে উঠলাম একটু আগে, মানে দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমাইছিলাম একটু, তো উঠেই দেখো ভীষণ শীত লাগছে, ভীষণ ঠান্ডা। আর এই দেখো রাজবাবু দুষ্টুমি করছে। ঘুম থেকে উঠেই যখন দরজার কাছে গেলাম দেখলাম হাঁসগুলো খাওয়ার জন্য ডাকাডাকি করছিল, তো ওদেরকে খেতে দিয়ে আসলাম। আর এখন রাজবাবুকে চিপস ভেজে দেবো কয়েকটা।
চা হালকাই ভালো হইছে। কি আমি কি?
সন্ধ্যার দিকে চা আর চিপস খেয়ে রাজবাবুকে কিন্তু লিখতে পড়তে বসিয়ে দিয়েছি। তো ও না একদমই লিখতে পড়তে চাচ্ছিল না, কারণ ওর ফাইনাল পরীক্ষা শেষ হয়ে গেছে। তো বাচ্চারা স্বাভাবিকভাবেই আর লিখতে পড়তে চায় না, আর নতুন বই যেহেতু এখনও পায় নাই তাই ও কিন্তু একদমই লিখতে পড়তে চাচ্ছিল না। তো ওকে অনেক বুঝিয়ে সুঝিয়ে আজকে লিখতে বসিয়েছি। মানে ওর আগের যে পড়াগুলো ছিল তো সেগুলো একটু রিভিউ করে নিচ্ছি যাতে এগুলো ভুলে না যায়। আর হাতের লেখা দিকে এবার একটু নজর দিচ্ছি, কারণ হাতের লেখাটা ওর বেশ ভালোই ছিল ছোটোবেলা থেকে, কিন্তু ইদানিং দেখছি একটুখানি খারাপ হয়ে গেছে, কারণ আমি ওর কেয়ারটা ঠিকঠাক মতো করতে পারছি না, যেহেতু অফিস এবং বাড়ি দুটোই সামলাতে হচ্ছে।
এই দেখো রাতের বেলা কি করেছি, আলু সিদ্ধ, টমেটো সিদ্ধ আর কাঁচামরিচ সিদ্ধ দিছি। আর এখানে হচ্ছে এই যে দুধটা গরম করে নিয়েছি। যেহেতু বৃষ্টি পড়ছে বাইরে রান্না করতে পারছি না, আর সকালবেলা একবার নিরামিষ খেয়েছি, তো এখন আর নিরামিষ খেতে না ইচ্ছে করছে না, যেহেতু শনিবারের দিন আমিষও খেতে পারবো না, তাই আর ডাল টাল এখন কিছু খেতে ইচ্ছে করছে না, যেহেতু দুদিন আগে রাজবাবু ভীষণ অসুস্থ ছিল, তাই আর ডাল রান্না করলাম না। শুধু এই যে ভর্তা করব, আলু আর টমেটোতে ভর্তা করব আর দুধ, গরম গরম দুধ।
কয়েকদিন আগে গিয়েছিল আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি, আর ম্যারেজ অ্যানিভার্সারি উপলক্ষে তোমাদের দাদা কিন্তু আমাকে একটা থ্রি পিস গিফট করেছিল। তো সময়ের স্বল্পতার জন্য না থ্রি পিসটা তৈরি করা হচ্ছিল না। আজকে সারাদিন যেহেতু বৃষ্টি ছিল আর বাইরের কোনো কাজও ছিল না, তো রাজবাবুকে সন্ধ্যার সময় পরিয়ে দিয়েছি আর ও এখন খাবার খাবে। তো ভাবলাম ওকে ভাতটা মাখিয়ে দিই, ও নিজের হাতে খাবে আর আমিও থ্রি পিসটা তৈরি করার সুযোগ পেয়ে যাব। তো ওকে দেখো এই যে আলু ভর্তা দিয়ে ভাত মাখিয়ে দিয়েছি, ও নিজের মতো করে খাচ্ছে। আর এদিকে আমি কিন্তু থ্রি পিসটা বানাতে বসে গেছি। আর এই বছরের ম্যারেজ অ্যানিভার্সারিটা আমি কিন্তু কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ এই বছরের ম্যারেজ অ্যানিভার্সারিটা আমার কাছে অনেক বেশি স্পেশাল ছিল। আমি আর তোমাদের দাদা আমাদের কিছু একান্ত সময় কাটিয়েছি, বলতে পারো একটু ভালো সময় কাটিয়েছি, দুজন দুজনার মতো করে সারাটা দিন উপভোগ করেছি। সবার জীবনে ভালো মুহূর্তগুলো ভালোভাবে কাটুক, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করব। কারণ যে মানুষের জীবনে না ভালো সময় খুবই কম থাকে, আর মানুষ ভালো এবং খারাপ দুটো সময়ের ভিতর দিয়েই যায়। তো আমরা না ভালো সময়টাকে মনে রাখার চেষ্টা করি আর খারাপ সময়টাকে সবসময় ভুলে যাওয়ারই চেষ্টা করি। তো এই বছরের ম্যারেজ অ্যানিভার্সারিটা আমার কাছে কিন্তু অনেক বেশি স্পেশাল ছিল। দেখো থ্রি পিসটাকে কিন্তু এখন আমি এই যে মাপ দিয়ে কেটে নিচ্ছি। আর আমি না নিজের সাইজের জামা কাপড়গুলো কেন যেন খুব ভালো বানাতে পারি। নিজের প্রশংসা নিজেই করছি না, কারণ আমি শুধু নিজেরটাই ভালো বানাতে পারি। যেহেতু আমি প্রফেশনাল দর্জি না, তার জন্য হয়তো বা অন্যেরটা আমি ভালো বানাতে পারি না। আর যদি নিয়মিত তৈরি করা হতো তাহলে কিন্তু হাতটা আরও ভালো পাকাপোক্ত হতো, কিন্তু যেহেতু নিয়মিত তৈরি করার আমার কোনো সুযোগ নেই এবং সময় নেই, তাই কিন্তু আমার হাতটা এতটা পাকাপোক্ত না। তারপর নিজের কাজটা চলে যায়। দেখো জামা কাপড় তৈরি করতে করতে কিন্তু তোমাদের দাদা এই যে চলে এসেছে, আর এই যে বাজার এনেছে। তো দেখো কি কি বাজার এনেছে তোমাদেরকে দেখাই। আজকে বাজার থেকে এনেছে ফুলকপি। ফুলকপি তোমাদের দাদা এবং রাজবাবু খুবই পছন্দ করে। আমার যদিও বা এতটা পছন্দ না, তারপরেও কিন্তু তোমাদের দাদা এবং রাজবাবুর জন্য প্রায়ই ফুলকপি রান্না করতে হয়। তাছাড়া রাজবাবুর জন্য এনেছে এক প্যাকেট বিস্কুট, আর এখানে এনেছে এলাচ। তো এলাচের অনেক দাম তোমরা জানো, তার জন্য কিন্তু অল্প পরিমাণে এলাচ আনে। আর গরম মশলার সাথে যে এলাচটা থাকে সেটা একদম খুবই কম পরিমাণে, তাই পরবর্তীতে কিন্তু আমি আলাদা করে এলাচ কিনে আনি। তাছাড়া এনেছে এই যে কাঁচা কুমড়া, তবে এটা দেখতে না বেশ ভালো লাগছিল আর বোঝা যাচ্ছিল যে কুমড়াটা অনেক মিষ্টি হবে। তোমাদের দাদা এই যে কুমড়া ভাজিটা বেশ পছন্দ করে, তার জন্য কিন্তু কুমড়া ভাজিটা করলো, ও নিজেই করলো। যেহেতু আমি এদিকে কাজটা একটু গুছিয়ে নিচ্ছিলাম, তাই ও নিজে নিজেই রান্না শুরু করে দিয়েছিল। আর দেখো এই যে আমরা খেতে কিন্তু বসে পড়েছি। তো প্রথমে আলু ভর্তাটা মাখাচ্ছিলাম, আর ভর্তাটা কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। যখন আমরা খেয়েছিলাম তখন মনে হচ্ছিল বেশ ভালো। আর অনেক দিন পরে মশলা জাতীয় খাবার খাওয়ার পরে দেখবে একটু ভর্তা বা হালকা পাতলা খাবার কিন্তু বেশ ভালো লাগে। তো রাজবাবু টিভি দেখছিল আর আমরা কিন্তু খাবার খেতে বসে গেছিলাম। বাইরে কিন্তু এখনও টুপটাপ টুপটাপ করে বৃষ্টি পড়ছে আর বেশ ঠান্ডা পড়েছে। তো তোমাদের দাদা না বৃষ্টিতে ভিজেই বাড়িতে চলে এসেছে। যা হোক, এখন খেয়ে দিয়ে একদম কম্বলের ভিতরে ঘুমাবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে এখানেই টাটা।